একবার নিখুঁত গোল্ডেন বর্ডার কাজ করা এবং ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড, একেবারে 24x48, একটা বসাইলে পুরো স্ল্যাব কমপ্লিট, একদম নিখুঁত কাঠের শেড, গোল্ডেন কাজ করা।
এগুলো হ্যাঁ।
এই গোল্ডেন কাজের 50 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। ডিজাইনের চান আলপনার ডিজাইন ফুলের, তাদের জন্য এটা। মসজিদের মিনারের জন্য যারা করতে চান, আমাদের ইন্ডিয়ান এবং ইরানি টাইলস এবং তুরস্কের টাইলস যা আছে সবই আমাদের এগুলো আছে। সাদার ভিতরে ম্যাক্সের যাকে বলে, খুবই সুন্দর। নেভি ব্লু, হোয়াইট, কাঠ কালার, অ্যাশ কালারের ভিতরে বর্ডার দিয়ে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, উত্তরার একটি নতুন শোরুম আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনাল, এখানটায় আপনারা নিয়ে আসলাম। আমরা দেখব যে এই নতুন শোরুমটিতে কি ধরনের পণ্য পাওয়া যায়। তো আসসালামু আলাইকুম কামরুল ভাই।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই তো কমপ্লিট একটা শোরুম রে ভাই, সবকিছুই তো আছে এটার মধ্যে দেখা যাচ্ছে, একের ভিতরে সব।
জি একেবারে একের ভিতরে সব, আমাদের এখানে একের ভিতরে সব। জি,
নাইস একটা। আপনাদের শপের নামটা আবার একটু বলেন দর্শকদের,
আমাদের শপের নাম হলো আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনাল।
ঠিকানাটা?
ঠিকানাটা Uttara sector 12, Sonargaon Janapath road, house 8।
House number 8, Uttara Sonargaon Janapath রোডে আপনারা চলে আসলে এই আদ্রিয়ান ট্রেড সেন্টারটা পেয়ে যাবেন। এখানে একের ভেতরে সব কিছু আছে। তো আজকে আমরা আসলে বিশেষ করে কি দেখাবো কামরুল ভাই?
আমরা আজকে আসলে বিশেষ করে সর্বপ্রথম দেখাবো Chinese wall tiles.
Chinese wall tiles গুলো আজকে দেখাবো আপনাদেরকে, বা নতুন নতুন ডিজাইনের ওয়াল টাইলস গুলো এখানে।
Chinese wall টাইলসগুলো দেখাবো। এই যে একেবারে সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে, একবারে নিখুঁত গোল্ডেন বর্ডার কাজ করা এবং ব্ল্যাকের ভিতরে মার্বেল শেড।
হ্যাঁ, মার্বেল শেড,
এবং যারা ডিজাইনের চান আলপনার ডিজাইন ফুলের, তাদের জন্য এটা ম্যাট, খুবই সুন্দর কালার এবং golden double decor দিয়ে, মাঝখানে চিকন বর্ডার হবে গোল্ডেন
হ্যাঁ, বাহ মা ভাই nice, ডাবল ডেকোর, by god, double decor একটা।
এবং হোয়াইটের ভিতরে আলপনা, হোয়াইটের ভিতরে আলপনা খুবই সুন্দর নিখুঁত এবং সম্পূর্ণ সুগার করা এটা
এই যে দেখেন, যেটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, এটা সুগার ম্যাটের একটা জিনিস। এবং এই যে দেখেন যে হাই গ্লোসি ডাবল ডেকোরের টাইলস গুলো, বাই গড।
হাই গ্লোসি এবং একটা আছে ডাবল ডেকোর দিয়ে।
তো এগুলো প্রাইস রেঞ্জ কিরকম হবে কামরুল ভাই?
এগুলো প্রাইস রেঞ্জ হবে 210 টাকা থেকে শুরু করে 250 টাকার ভিতরে।
210 থেকে 250 টাকা। যার যে ডিজাইনটা পছন্দ হলো আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই একটা জিনিস, ওরে বাপরে ভাব,
এটা হলো আমাদের চাইনিজ একেবারে আনকমন ভাইরাল প্রোডাক্ট।
আনকমন একটা প্রোডাক্ট, চমৎকার
যারা ম্যাট নিতে চাচ্ছেন তাদের জন্য একদম ভাইরাল প্রোডাক্ট এটা।
চমৎকার একটা জিনিস। এই যে এখানটা
এটার মাঝখানে ইচ্ছা করলে আপনি যে কোনো বর্ডার ইউজ করতে পারবেন, আমাদের কাছে এক্সট্রা বর্ডার পাবেন আপনি।
বর্ডার ইউজ করা যাবে, বর্ডার এখানে পাওয়া যাবে, তাই তো?
জি জি।
এই দেখেন যে ডিজাইনগুলো
এবং সাদার ভিতরে ম্যাক্সের যাকে বলে, খুবই সুন্দর এবং নেভি ব্লু, হোয়াইট, কাঠ কালার, অ্যাশ কালারের ভিতরে বর্ডার দিয়ে, অ্যাশ কালার দিয়ে বর্ডার দিয়ে আরেকটা আলপনা ফুল আছে, খুবই সুন্দর,
চমৎকার চমৎকার। এই যে বাইরে ভাই, এই যে একটা আরেকটা আরেকটা ভাই, হ্যাঁ খুব এই যে দেখেন যে এগুলা যারা আসলে ইউনিক ডিজাইন খোঁজেন, যে আমার বাসায় আমি একটু ইউনিক লুক আনতে চাই, অ্যাজ ইউজুয়াল সবাই যেগুলো করে তা
সম্পূর্ণ সুগার, যত দূর থেকে যাবেন তত চিকচিক করবে। এই ডেকোরটা দিয়ে অপশন আছে, কেউ যদি চায় রান্নাঘরের ডেকোর দিবে, কেউ যদি চায় ওয়াশরুমের ডেকোর দিবে, অপশন আছে, এটা অপশন আছে।
ওই অপশন আছে।
এবং এই একটা ডিজাইন আছে, এটা হলো স্প্যানিশ ডিজাইন।
ও
স্প্যানিশ ডিজাইনটাকে হুবাহুব কপি করে চাইনিজ।
চমৎকার জিনিসগুলো আজকে দেখছি আপনাদেরকে।
যার যেটা পছন্দ হলো আপনারা কিন্তু এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে এই পণ্যগুলো অনায়াসে কিনতে পারবেন। এই যে একটা ডিজাইন, নাইস ভাই, এগুলো তো মানে সুগার করা, এটা ড্রয়িং ডাইনিং সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন।
খুবই খুবই সুন্দর এবং সুগার করা, সম্পূর্ণ সুগার করা, ব্যবহার করতে পারবেন, এমনকি বেডরুমও ইউজ করতে পারবেন।
এই যে একটা জিনিস, হ্যাঁ বেডরুমে ইউজ করতে পারবে।
এটা
চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখছি আজকে। হ্যাঁ
একদম নিখুঁত কাঠের সেট, সম্পূর্ণ গোল্ডেন কাজ করা। এই গোল্ডেন কাজের 50 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
ভাই, এই যে এইগুলা তো চাইনিজ অনেক দামি জিনিস, 210 থেকে 250 টাকা। তো এগুলোর মানে কালার টালার কি উঠে যাবে এগুলার ভাই?
কালার 50 বছরের গ্যারান্টি, 50 বছরের গোল্ডেন গ্যারান্টি, একদম কালার উঠবে না।
50 বছরের গ্যারান্টি, গোল্ডেন গ্যারান্টি থাকবে।
এবং খোদাই করা মেড ইন চায়না লেখা থাকবে, খোদাই করা মেড ইন চায়না লেখা থাকবে।
মেডি এই যে দেখেন যে পণ্যগুলা, কারণ হচ্ছে এই অনেকে শখ করে একটা বাড়ি করে, গ্রামের বাড়িতে অনেকের বাড়িতে আর্সেনিক আছে, লোহার পরিমাণ বেশি, আয়রন বেশি, তো সেগুলো এগুলো কালার টালার এগুলো
কালার কোনো কালার নষ্ট হবে না, কোনো কালার ফেড হবে না।
কোনার কালার ফেড
এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ টাইলস, এখানে কোনো ওয়াটারের মানে পানির যে একটা দাগ থাকে আয়রনে, ওই দাগ কখনোই বসবে না।
দাগটা বসবে না। এটা একদম মনে হয় যে গ্লাস কোট করার মতো। হ্যাঁ হ্যাঁ, গ্লাস কোট করা, উপর দিয়ে পানি গলগলিয়ে পড়ে যাবে, কানি ধরবে না।
গ্লাস কোট করা, হ্যাঁ একদম গ্লাস কোট করা।
এই যে দেখেন অনেক ডিজাইন রয়েছে চায়নার, যে কত কালেকশন এখানটায়। যেমন এই একটা কালেকশন, এই যে এখানটায় নতুন নতুন
আমাদের এখানে গ্লেজি, হাই গ্লেজি এবং ম্যাট এবং সুগার এবং পাথর stoneship, Malaysian tiles, Spanish tiles, Chinese tiles সবই পাবেন, সবই পাবে আমাদের এখানে।
সবই পাবে। তো ভাই আপনাদের অর্ডার করার নিয়মটাকে দর্শকদের বলে দেন একটু।
আমাদের অর্ডার করবেন অনলাইন দেখে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে মেজারমেন্ট দিবেন, আমরা কোটেশন দিব, কোটেশন দেওয়ার পরে কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, বাকি টাকা সাইডে পৌঁছে দেওয়ার পরে দিতে পারবেন।
দিতে পারবে, বাকি টাকা সাইডে পৌঁছে দেওয়ার। দেখবেন আমি ডিজাইনগুলো দেখিয়ে দেই। এই একটা ডিজাইন, চমৎকার একটা লুক এই টাইলসটায়, অসাধারণ। এবং বর্ডার, এটার সাথে কি বর্ডারটাও আছে ভাই কামরুল?
হ্যাঁ, এটার সাথে বর্ডার হবে, প্রত্যেকটা টাইলসের সাথে চাইনিজে বর্ডার হবে।
এই যে দেখেন যে এগুলোর সাথে এই যে লুকটা দেখেন, নাইস নাইস লুকের টাইলসগুলো এখানটায় পাচ্ছেন। তো এই যে আরেক কামরুল ভাই, এখানে যেহেতু চায়না দেখালামই, তো এইটা সম্পর্কে একটু বলি, যারা একটু ডেকোরেশন করতে চায়, মসজিদ, মেহরাব ফেহরাব অনেকে,
ইন্ডোটাইল ডিজাইনের জন্য যারা করতে চাচ্ছেন, মেহরাবের জন্য, মসজিদের মিনারের জন্য যারা করতে চান, আমাদের ইন্ডিয়ান এবং ইরানি টাইলস এবং তুরস্কের টাইলস যা আছে সবই আমাদের এগুলো আছে।
এগুলো হচ্ছে ইরানি, তুরস্ক, নানা ধরনের।
জি,
তো এগুলোর দাম কিরকম ভাই? এগুলার
এগুলোর প্রাইস পড়বে 280 থেকে শুরু করে 420 টাকার ভিতরে,
280 থেকে 420 টাকা।
420 টাকার ভিতরে।
যার যেটা পছন্দ হলো আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে তারপরে ভিডিওর উপরে কিন্তু এই আদ্রিয়ান ট্রেডস ইন্টারন্যাশনালের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে বা মেসেজ দিয়ে এই পণ্যগুলো কিনতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে দেশি টাইলসও পাবেন, নানা ধরনের দেশি টাইলস তাদের কাছে রয়েছে। সেগুলো আমরা আরও একটা ভিডিওতে আরেকদিন আপনাদেরকে দেখাবো। তাদের কাছে টাইলসগুলো আমরা এক নজরে দেখিয়ে দেই। এই
এবং যারা কিচেনের স্ল্যাবের টাইলস মার্বেল লাগাতে পারতেছেন না, টাইলস লাগাবেন, তাদের জন্য একদম হুবাহুব মার্বেলের যে কালারটা আমাদের টাইলসের ডিবিএল ওই কালারটা সম্পূর্ণ নিয়ে আসছে।
হ্যাঁ, বা এই যে দেখেন এগুলো
একেবারে 24x48, একটা বসাইলে পুরো স্ল্যাব কমপ্লিট।
পুরা স্ল্যাব কমপ্লিট। 24, এই যে নতুন,
এবং 24-24 ডিবিএল আমাদের অসংখ্য কালার আছে এখানে।
এই যে ডিবিএল এর এখানে যে
এগুলো 24-48 dbl এর, এগুলো দিয়ে আপনি চাইলে সিঁড়ি বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে, সিঁড়ি বানিয়ে নিতে পারবেন।
সিঁড়ি বানায় নিতে পারবে।
অর্ডার করার পরে আমরা সিঁড়ি তৈরি করে আপনাদেরকে দেওয়া হবে।
চমৎকার।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান রাস্টিকটাই, যারা মালয়েশিয়ান রাস্টিক যাচ্ছেন আমাদের কাছে চলে আসবেন।
এটা মালয়েশিয়ার রাস্টিক।
এগুলো মালয়েশিয়ান রাস্টিক,
আমরা একটু দেখাই সুন্দর করে মালয়েশিয়ান রাস্টিকটা।
এগুলো অসংখ্য কালার আছে। মালয়েশিয়ান রাস্টিক কালার আছে আমার কাছে 50টার উপরে।
50টা কালার আছে। এগুলো প্রাইস কিরকম ভাই? হ্যাঁ,
এগুলো প্রাইস পড়বে 320 টাকা থেকে শুরু করে 450 টাকার ভিতরে।
320 থেকে 400 মানে 50 টাকার মধ্যে এই মালয়েশিয়ান রাস্টিকগুলো নিতে পারবেন। চমৎকার জিনিস। এবং এই যে আমাদের দেশি টাইলস এখানে আছে, এবং এই জায়গাটায় যারা এরকম টপ খুঁজছেন, যারা ক্যাবিনেট বেসিন খুঁজছেন, তারাও কিন্তু এই শপ থেকে কিন্তু সেগুলো নিতে পারবেন। এবং যে ওয়াশরুমে বাথরুমের যে সেট আপ সেগুলোও এখানে আছে। সব কিছুই এক ছাদের নিচে পাবেন। ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা টাইলস কিনবেন ভাবছিলেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে কিন্তু পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আবারও বলে দেই, এটি হচ্ছে ঢাকা উত্তরা সোনারগাঁ জনপথ রোডের কয় নাম্বার বাড়ি?
8 নম্বর বাড়ি
8 নাম্বার বাড়ি, আদ্রিয়ান ট্রেড ইন্টারন্যাশনাল।
ইন্টারন্যাশনাল।
এখানে চলে আসবেন আপনারা, নতুন ডিজাইনের দেশি বিদেশি টাইলসগুলো পাবেন এবং তাদের কাছে প্রিমিয়াম কালেকশন এই পণ্যগুলো রয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।